শুভ সকাল সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি তো আতঙ্কে আতঙ্কে আছি। আজকে 2রা ফেব্রুয়ারি 2024, আমার ছেলে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে। টেনশান, খেলার মধ্যেই তো বেশিরভাগ মেতে থাকে। এই যে ঢুকে যাচ্ছে রামানন্দ স্কুলে, খুব বাড়ির পাশে।
না, ভিডিও করবো কেন?
আমি কিন্তু ভিডিও করছিলাম, তবুও জোর গলায় বলে দিলাম, চোরের মায়ের বড় গলা, আমি ভিডিও করছি না, লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। ছেলে ঢুকে গেল ভেতরে, আমাকে তো ঢুকতে দিল না, আর আমি থাকতেও পারবো না, আমাকে আবার অফিস বেরোতে হবে। তড়িঘড়ি করে কোনো রকম করে ছেলেকে দিয়ে এবারে একটু পুরনো বান্ধবীদের সাথে দেখা করব। অনেক দিন দেখা হয় না, এই যে প্রায় লকডাউনের পর থেকে আর দেখা সাক্ষাৎ নেই, অনেক বছর পরে দেখা। স্কুল চত্বর কাউকে থাকতে দেয়নি, সব গার্জিয়ানদের দূরে সরিয়ে দিয়েছে। আমি আবার দোকান থেকে একটা ছুঁচ আর ছোটো ছোটো দুটো লিপস্টিক নিয়ে সোজা বাড়ি চলে এলাম। এদিকে বাড়িতে মিস্ত্রি কাজ হচ্ছে, ওপরের ঘরটা পাকা করছি। আর লিপস্টিকটা দেখো কিরম হয়েছে, যতই হাসি না কেন টেনশন আমার মধ্যে আছে, আর লুকাতে পারছি না। কারা কারা আমার মতো টেনশন করছো ছেলের পরীক্ষার জন্য কমেন্ট করে জানিও। আজকে এখানেই শেষ করছি, টাটা বাই।